আজকে একটা বক্তব্য শোনার পরে খুবই ভালো লেগেছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি এক প্রোগ্রামের মধ্যে গিয়ে তিনি নিজে বক্তব্য দিচ্ছে নেতাদের কাছে যে আমাদের সত্যকে স্বীকার করতেই হবে, আমাদের চাইতেও বেশি স্মার্ট হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির। যারা মাথার দাড়ি টুপি দিয়ে থাকে এরা আমাদের চাইতে স্মার্ট বেশি, আমরা তাদের সাথে লড়াই করে পারে উঠতে পারতেছি না। আলহামদুলিল্লাহ কন বলতেছে তারা আমাদের চাইতে ডিভাইসে এগিয়ে গেছে, সোশ্যাল মিডিয়াতে এগিয়ে গেছে, তারপরে মেধাতে এগিয়ে গেছে, যোগ্যতায় এগিয়ে গেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে ধন্যবাদ দেই, তিনি সত্যকে স্বীকার করেছে। কথা কন না কে? মাঝে মধ্যে উনি সত্য কথা বলে, তবে আমি বলবো দয়া করে ইসলামের ব্যাপারে যেন কোনো চুলকানি না থাকে, সত্যকে স্বীকার করেন। উনি বলেছে এই যে সিরিয়াতে বিপ্লব হলো, বাংলাদেশে বিপ্লব হলো, আরব বসন্ত হলো যুবকদের মাধ্যমে। আসলে এই যুবকগুলো মেধা, ইন্টেলেকচুয়াল, সোশ্যাল মিডিয়া, ডিভাইস প্রত্যেকটা দিক দিয়ে তারা এগিয়ে যাওয়ার কারণে তাদের দ্বারা জমিনে বিপ্লব সাধন হয়েছে। এই জন্য বলি সত্য কখনো গোপন থাকে না। ইসলামী দলদেরকে, জামাত ইসলামকে, শিবিরকে, চরমোনাইকে, হেফাজতকে, কওমিদেরকে, আলিয়াদেরকে, দাড়ি টুপিওয়ালাদেরকে আর আনসোশ্যাল মনে করবেন না, এরা বহু দিক দিয়ে এগিয়ে গেছে। এ কথা কন না কা? দাড়ি টুপিওয়ালাদেরকে আগের মতো আছে? এখন তারা এগিয়ে গেছে, তারা সচেতন, সবার হাতে হাতে ফোন, তারা সত্য বোঝে, সত্যের পক্ষে থাকে। এই জন্য বলি বাংলার জমিনে আজ হোক কাল হোক সত্যের বিজয় হবে, কোরআন একদিন বিজয় বাংলার জমিনে হবে ইনশাল্লাহ। আরো জোরে বলেন ইনশাল্লাহ। কিন্তু কিছু কিছু নেতার শরীরে এখনো ইসলাম নিয়ে চুলকানি, কথা কন না কা? তারা চাই আবার স্বৈরাচার দেশে ফিরুক, প্রয়োজনে বামপন্থী গুলো বিরোধী দল হোক, ইসলামপন্থীদের যেন উত্থান না হয়। এ কথা কন না কা? আর কিছু কিছু লোক তো মনে মনে ভাবছিল হাসিনা যেদিন পলে গেল পরের দিনেই যদি ভোট হতো। কথা কন না কা? গভীর মনোযোগ ভালো করে বুঝবেন। এই যে বাংলাদেশ ইসলামপন্থীদের গণজোয়ার চলতেছে, যারা গত ষোলো বছরে হাসিনা স্বৈরাচারের দালালি করছে, ওরাও জামাতের লোকজন ফোন দিয়ে বলতেছে ভাই আগে থেকে মনে মনে আপনাদের সাথেই ছিলাম। আবার কেউ কেউ মাথার মধ্যে টুপিতে ঘুরতেছে, কেউ কেউ তাবলিগের চিল্লা দিবার গেছে, আবার কেউ কেউ উমরা করতে গেছে। না, আমরা কিন্তু আর বিরোধী না। আমি বিশ্বাস করি আজকের মাহফিলেও আগে আওয়ামী লীগকে সমর্থন করত এইরকম লোক আজকের মাহফিলেও কিছু আছে। এ কথা কন না কা? ভালো করে বুঝবেন, তারা যদি দিনের পথে ফিরে আসে আমাদের কোনো আপত্তি আছে? মক্কা বিজয়ের দিনে আবু সুফিয়ান সারা জীবন ইসলামের বিরোধিতা করেছে, অথচ মক্কা বিজয়ের দিনে তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
কিন্তু নবীজি বললেন সাধারণ ক্ষমা করলাম, কিন্তু সাধারণ ক্ষমা সবার জন্য নয়। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, হে রাসূল আপনি দেখবেন আল্লাহর পক্ষ থেকে যখন বিজয় আর সাহায্য আসবে, ওয়া রাআইতান নাস, মানুষদেরকে দেখবেন ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে দলে কাতারে কাতারে লক্ষ লক্ষ মানুষেরা ইসলামের দিকে ধাবিত হবে। সুবহানাল্লাহ কোন। তাহলে আল্লাহর সাহায্য আসলে মানুষেরা দ্বীনের পথে আসবে, এটা কার বক্তব্য? কিন্তু গভীর মনোযোগ ভালো করে বুঝবেন। আমার নবী মক্কা বিজয় করার পরে বলেছিল, সাধারণ ক্ষমা করে দিলাম সবাইকে, তবে উমুক ব্যক্তি ক্ষমা পাবে না, উমুক ব্যক্তি ক্ষমা পাবে না, উমুক ব্যক্তি ক্ষমা পাবে না। এরা যদি ঘরের মধ্যে ঢোকে ওখানেই এদেরকে হত্যা করো, এরা যদি কাবা ঘরের মধ্যেও ঢোকে ওখানেই তাদেরকে হত্যা করতে হবে। তার মানে বোঝা গেল নবী সাধারণ ক্ষমা ঘোষণা করছে, এটা সবার জন্য না। কথা কি বুঝেছেন? একে একে খোলা মেলা বলি, গত ষোলো বছর যারা আওয়ামী লীগ করত অথবা আওয়ামী লীগকে সমর্থন করত কিন্তু কোনো অন্যায় করেনি, এদের জন্য সাধারণ ক্ষমা। কিন্তু যারা আপনাদের ইসলামপুর গাইবান্ধা ইউনিয়নের হাজার হাজার নিরপরাধ মানুষের মিথ্যে মামলার লিস্ট করে থানার জমা দিয়ে এসেছে, মানুষকে ঘর বাড়ি ছাড়া করেছে, গণহত্যার সঙ্গে জড়িত, দেশের টাকা চুরি করে বিদেশে পাচার করেছে, এদের বিচার বাংলার জমিনে হতেই হবে। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? যারা অন্যায় করেনি এদের জন্য তওবার দরজা খোলা, আর যারা অপরাধ করছে এদের বিচারের আওতায় আসতে। স্বৈরাচার হাসিনা বলতেছে আমি দেশের সীমান্তের কাছে আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আপনি শর্ট করে ঢোকেন, আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেবো। এ কথা কর না কে কেন ও শর্ট করে ঢুকবে, আমরা কি ফিডার খাবো, আঙুল চুষবো? ও শর্ট করে ঢুকবে, আমরা ফট করে কই ঢুকে দেবো? বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। একটু জোরে বলতে হবে, জোরে বলতে হবে। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। খোঁজ নেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, আমি আসি ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না।
বয়স তোমার আশি বছর, ডাকছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না। এ কথা কোন ঠিক কিনা? আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। আয়না ঘর আমরা তৈরি করছি না ওরা করছে? আরো জোরে বলেন। আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি ব্যারিস্টার আরমানকে তেরো বছর ধরে আয়না ঘরে বন্দি করে রেখেছে। বাইরের বাতাস দেখতে দেয়নি, আলো দেখতে দেয়নি। আজান যখন হতো জোরে জোরে গান বাজায়া আজান পর্যন্ত শুনতে দিত না। বর্তমান সরকারকে বলবো, স্বৈরাচার হাসিনার যত এমপি, মন্ত্রী, নেতা, খেতা গ্রেপ্তার হয়েছে, বিচার চলাকালীন অবস্থায় জেলে রেখে জামাই আদর করলে হবে না, এদের প্রত্যেককে আয়না ঘরে বন্দি করে রাখতে হবে। আমার কথার সঙ্গে কি একমত? জোরে বলেন একমত? আসেন আজকের আলোচনার দিকে। সারাদিন কে? না না বাতাস লাগবে না, সাইডে বসেন। আসেন আলোচনার দিকে লক্ষ্য করেন। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, এর পেছনে একটা কারণ আছে না নাই? আর একটু জোরে বলেন, কারণটা কি? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। এখন আজকের আলোচনার মূল বিষয় হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটি, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত কোনটি, জানার দরকার আছে না নাই? আপনাদের জামালপুরের কিছু কিছু লোকের ধারণা শুধু নামাজ পড়ার নাম ইবাদত, হজ করার নাম ইবাদত, জিকির করার নাম ইবাদত। ভালো করে বুঝবেন, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির অবশ্যই ইবাদত, কিন্তু আল্লাহর কাছে সবচাইতে দামি ইবাদত হলো এই জমিনে দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন করা, একামতে দ্বীনের কাজ করা, কোরআন বিজয়ের আন্দোলন করা। এখন মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর সারা জীবন ওয়াজ শুনলাম নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হলো আসল, আর আপনি বলতেছেন কোরআন বিজয়ের আন্দোলন আসল, কারণটা কি? ভালো করে বুঝেন। আমাদের বাংলাদেশে জামালপুরে তাবলিগ নামে একটা দল আছে না নাই? মসজিদে মসজিদে যাই তাবলিগের ভাইরা নিজের খাইয়া দেয় মানুষক নামাজের জন্য ডাকে, ভাই নামাজ পড়েন ভাই, বহুত ফায়দা, বহুত নেকি। আচ্ছা বলেন তো তাবলিগের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? আচ্ছা বাংলাদেশে জিকির পার্টি আছে না নাই? কথা কয় না। আরে বাংলাদেশে যত জিকির চলে এত জিকির পৃথিবীর কোনো দেশত চলে না। যেই রকম পীর ওই রকম তরিকা ওই রকম জিকির আছে না নাই?
দুই একটা কি বলবো? বলবো। আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের। এ কথা কোন, কথা কোন। দুই কান্দর দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দেখা কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা কলম দাঁত দেখা কামড়াও কেন? ফেরেশতারা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝবে পারনি, লিখবো কি? কে রে কোরআন হাদিসের মধ্যে হোকামুকি কোতাকুতি কোনো জেকের আছে? এইরকম ভণ্ড আমার দেশে আছে না নাই? আর আবার মাঝে মধ্যে গান বলে, পানি ঘর গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, আইরে মানিক আমার বুকে আয়, বুকের মধ্যে আছে প্রাণ, তার ভেতরে মেশিন গানা, ভান্ডারি বাবা আমায় পাগল করেছি। বলতিছে পানি গড় গড় করে পড়তিছে আর আমার বাবা আমার ডাকতিছে। আচ্ছা কোন তো বাবার পানি পড়ার সাথে যদি মুরিদের ডাকার সম্পর্ক হয়, সমস্যা আছে না নাই? আর মুরিদ যদি মহিলা মুরিদ হয় ভাই, ভেজাল আছে না নাই? এই বাটপারে কোন দিক দিয়ে পানি বের হচ্ছে আমার মনে বলে এর লুঙ্গি খুলে পরীক্ষা করে দেখা দরকার। এই গত তিন দিন আগে দেখলাম একটা মাহফিলের ভেতরে কিছু মুসল্লি জিকির করতে করতে বাঁশ ধরে ঝুলতে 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 উপরে উঠে বাঁশ ধরে একেবারে বাদুরের মতো ঝুলতিছে। এ কথা কন না কে? বাদুর যেরকম ঝুঁকতে ঝুঁকতে পেঁয়াজ দেয় ওরকম পেঁয়াজ দিয়ে যে জিকির করতেছে। আমার মনে বলে এদের এই সমস্ত ভণ্ডামি জিকির দেখে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বিধর্মীরা আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা তামাশা করে। আরে জিকির তো ফরজ ইবাদত, যেরকম কি ইবাদত? আল্লাহর কোরআন বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমার জিকির করো আমিও তোমাদের জিকির করব। তে ফরজ ইবাদত নিয়ে হাসি ঠাট্টা তামাশা কি মানা যায়? এদের এই সমস্ত নাচানাচি দেখে কিছু শিল্পী আবার গান বার করছে, বলবো নাকি? এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো ব্যাং। মারাত্মক গান কিন্তু বলছে, বলতেছে শুধু লাভ পারে পারে যদি আল্লাহ পাওয়া যেত তে মানুষের আগে ব্যাং আল্লাহর কাছে যেত। এ কথা কোন ঠিক কিনা? রসুল হাদিসের মধ্যে বলেছে সহি তরিকার জিকির হলো চার শব্দ। জোরে কোন কয়টা? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা হলো সহি তরিকার জিকির। এই ছাড়া সহি তরিকার কোনো জিকির, জোরে বলেন জিকির। এখন আসেন আসল জিনিস বুঝোই। এই যে জিকির নিয়ে বসেন বসেন বসে যান, নাচানাচি যারা করতেছে, এই জিকির পার্টির কি কোনো বিপদ বাংলাদেশে আছে?
ভালো করে মাথার মধ্যে ঢুকান। নামাজ পড়লে বিপদ নাই, জিকির করলে বিপদ নাই, রোজা রাখলে বিপদ নাই, হজ করলে বিপদ নাই। একমাত্র বাংলাদেশে কারা বিপদে আছে কোন তো দেখি? খুব ভালো করে বুঝবেন, দলের নাম বলার দরকার নেই। এই বাংলাদেশে নামাজ পড়লে বিপদ হয় না, নামাজের দাওয়াত দিলে বিপদ হয় না, রোজা রাখলে বিপদ হয় না, হজ করলে বিপদ হয় না, জিকির করলে বিপদ হয় না। এই বাংলার জমিনে তারাই বারবার বিপদে পড়ে যারা জমিনের ভেতরে আল্লাহর কোরআন বিজয়ের আন্দোলন করে। আর এই জন্য আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয় হলো কোরআন বিজয়ের আন্দোলন করা। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? গভীর মনোযোগ লক্ষ্য করেন। আমার নবীজি রমজান মাসে ষোলো দিন রোজা রেখেছে। জোরে কোন কয়দিন? মাথার মধ্যে তথ্যটা ভালো করে ঢুকান। সতেরোই রমজান নবীজি সকালবেলা রোজা ভেঙে ফেললেন, খেজুর খাইলেন, পানি খাইলেন, একটু গরম পানি দেন এখানে। নিজেও রোজা ভেঙে ফেললেন, সাহাবীদেরকে বলেন তোমরাও রোজা ভেঙে ফেলো। সাহাবীরা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা? আপনি না গত তিন দিন আগে ওয়াজ করলেন একটা রোজার এত দাম, ইচ্ছে করে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় লাগাতার ষাটটা রোজা রাখতে হবে, আবার যদি একটা রোজা ছেড়ে দেয় আবার ষাটটা রোজা রাখা লাগবে। আপনি কেন রোজা ছাড়তে বললেন? রাসূল বলতেছে বেশি বোঝার চেষ্টা করো না। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা তোমরা করো, যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো। আবু জেহেল মদিনা আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না, এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে। তার মানে বোঝা গেল রোজা দামি ইবাদত, কিন্তু রোজার চাইতে দামি ইবাদত হলো এই জমিনে দিন প্রতিষ্ঠার লড়াই সংগ্রাম করা। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজির চাচা হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিয়ে করার পরে বউটাকে নিয়ে যখন বাসর ঘরের মধ্যে চলে গেছে, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। নবীজির সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা বিবাহটা করার পরে নতুন বউটাকে নিয়ে যখন বাসর ঘরের মধ্যে গেছে, ওই বাসর ঘরে যাওয়ার পরে ফুলশয্যা রাত চলতেছিল, স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা মহব্বত চলতেছিল। এমন সময় বাইরে থেকে কে ডাক দে বলে, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু বিদায় নিয়ে চলে গেছে উহুদের প্রান্তরে, নবীজি শহীদ হয়ে গেল। এই কথা শোনার পরে হানজালা তার বিছানার ভেতরে স্ত্রীকে রাখার পরে লাফ দিয়ে ওঠার পরে তিনি গোসল করার জন্য বাথরুমে চলে গেছে।
এ জামালপুরে মুসলমান গভীর মনোযোগ, কোনো দিকে কান নাই। হযরত হানজালা বাথরুমে গোসল করতে যাওয়ার পরে হাতের মধ্যে পানি নিয়ে যখন মাথার মধ্যে পানি ঢালবে, এমন সময় আবার কে যেন ডাক দে বলে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় নিয়ে চলে গেছে। হযরত হানজালা ওই বদনা পানিটা ফেলে দেওয়ার পরে হাতের মধ্যে তলোয়ার নিয়ে যখন বাসর ঘরের মধ্যে থেকে দৌড়ানো শুরু করে দিলেন, পিছন দিক থেকে বউ ডাক দিয়ে বলে, স্বামী গো, আপনি জিহাদের ময়দানে চলে যাবেন, আমার কোনো আপত্তি নাই, তবে তো আপনার ফরজ গোসল বাকি, আপনি গোসলটা অন্তত করে যান। হানজালা বলে, ও গো বিবি গো, আমি যদি বাসর ঘরের মধ্যে গোসল করা শুরু করে দেই, আর যদি সময় পার হয়ে যায়, যদি সময় বেশি লেগে যায়, মুসলমানদের নবী উহুদের প্রান্তরে যদি শহীদ হয়ে যায়, আল্লাহ যদি হাসরের ময়দানে আমার কাছে জিজ্ঞেস করে বলে, রে হানজালা, তুমি ছিলা বাসর ঘরে আর মুসলমানদের নবী শহীদ হয়ে গেল, তুমি বাসর ঘরের মধ্যে কেমন করে সময় পার করলে? তখন আমি আল্লাহর কাছে কেমন করে জবাব দেব? এই কথা বলার পরে হযরত হানজালা বাসর ঘরের মধ্যে থেকে বের হওয়ার পরে হাতের মধ্যে তলোয়ার নেওয়ার পরে চলে গেলেন উহুদের প্রান্তরে। উহুদের প্রান্তরে যাওয়ার পরে তিনি যুদ্ধ শুরু করলেন। হে জামালপুরের মুসলমান, কথাগুলো বোঝার চেষ্টা করবেন। যেহেতু তার ফরজ গোসলটা বাকি ছিল, শরীরটা অপবিত্র থাকার কারণে ফজর নামাজ পড়তে পারলেন না, জোহরের নামাজ পড়তে পারলেন না, আসরের নামাজটাও তিনি পড়তে পারলেন না। এক নয়, দুই নয়, তিন ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেল। জোরে বলেন কয় ওয়াক্ত? একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ বাকি। হানজালা জিহাদ করতে করতে আসর নামাজের সময় যখন পার হয়ে গেল, ওই মাগরিবের নামাজের কিছু সময় আগে একটা কাপের পেছন দিক থেকে যাওয়ার পরে হানজালার কাঁধের উপরে আঘাত করেছে, হানজালা মাটির মধ্যে পড়ে গেল, আর তার শরীর থেকে রক্ত পড়তে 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 ওই বাসর ঘরের মধ্য থেকে আসার পরে হানজালা উহুদের প্রান্তরে শহীদ হয়ে গেল। এ জামালপুরে মুসলমান গভীর মনোযোগ, উহুদের প্রান্তরে শুধু হানজালা নয়, নবীজির আরো সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করেছে। আজকেও যারা মক্কা মদিনায় হজ করতে যান, ওই উহুদের প্রান্তরে কিন্তু লক্ষ্য করে দেখতে পারবেন, একই জায়গার ভেতরে আমার নবীজি সত্তর জন সাহাবীকে বড় দয়া করে, মায়া করে, কান্না করে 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 দোয়া করে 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 আমার নবীজি নিজে হাতে সত্তর জন সাহাবীকে একই জায়গায় কবরস্থ করে রেখেছে।
ওই মদিনায় যাবার পরে লক্ষ্য করে দেখতে পারি ওই মদিনার মধ্যে হাজার হাজার পাহাড় দেখা যায়, কিন্তু কোনো পাহাড় কিন্তু লাল নয়। উহুদ পাহাড়কে যত পরিমাণ লাল দেখা যায়। আমি মদিনার মানুষদেরকে জিজ্ঞেস করলাম, এ মদিনার মানুষেরা, এই মদিনার ভেতরে হাজার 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 পাহাড় লক্ষ্য করে দেখলাম, কিন্তু কোনো পাহাড়তে এত পরিমাণ লাল না, এই উহুদ পাহাড়কে এত পরিমাণ লাল কেন দেখা যায়? এই কথা বলার পরে মদিনার মানুষেরা বলে, হুজুর আমরা পূর্বপুরুষের কাছে শুনেছি, কিতাবের মধ্যে পড়েছে, আমার নবী যুদ্ধ করার জন্য যখন উহুদের প্রান্তরে চলে গেল, ওই কাফির মুশরিক কুরাইশ বেঈমানেরা নবীজির মাথার উপরে যখন আঘাত করেছে, নবীজির মাথার হেলমেটটা ভাঙার পরে নবীজির মুখের মধ্যে ঢোকার পরে দণ্ডন মোবারক শহীদ হয়ে গেল। নবীজির মুখের মধ্য থেকে ঝরঝর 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 করে রক্ত পড়া শুরু করলো। নবীজির মুখের মধ্য থেকে রক্ত বের হওয়ার পরে একটা ফোঁটা রক্ত যখন মাটির মধ্যে পড়েছে, পুরো মদিনা শহরটা থর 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 করে কাঁপা শুরু করেছে। এই জায়গার মধ্যে শেষ নয়, নবীজির মুখের এক ফোঁটা রক্ত যখন উহুদ প্রান্তরে উহুদের নিচে পড়েছে, ওই পুরো উহুদ পাহাড়টা থরথর করে কাঁপা শুরু করেছে। আর পুরো পাহাড়টা কাঁপতে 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 ওই সাদা আর কালো থেকে লাল আকার ধারণ করেছে। আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি, আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি। আমার নবীজির মুখে রক্ত পড়ার কারণে পুরো উহুদ পাহাড়টা লালে লাল হয়ে গেছে। আমার নবীজি লক্ষ্য করে দেখতে পারলেন মদিনা শহরের মধ্য থেকে একটা মহিলা বের হয়ে কান্না করতে করতে ওদের প্রান্তরের দিকে ছুটে চলে আসে। নবীজি লক্ষ্য করে দেখলেন তার হাতের মধ্যে মেহেদি, পায়ের মধ্যে মেহেদি। নবীজির বুঝতে বাকি থাকলেন না, এই মেয়েটি বাসর ঘরের মধ্য থেকে উহুদের প্রান্তরে দৌড়ে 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 ছুটে ছুটে চলে এসেছে। নবী আস্তে আস্তে কাছে যাওয়ার পরে ওই মেয়েটিকে জিজ্ঞেস করে বলে, নববধূ রে, বাসর ঘরের মধ্য থেকে বের হওয়ার পরে তুমি কেন উহুদের প্রান্তরে ছুটে এসেছো জানতে চাই। মেয়েটি ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? আমি তো হলাম ওই মেয়ে, গতকালকে বিকেলবেলা আপনার চাচা হানজালার সঙ্গে আপনি তাকে বিবাহ করে দিয়েছিলেন। ওগো নবীজি, আপনি যখন বিয়ে করে দিয়ে চলে এসেছেন, আপনার চাচা হানজালা আমাকে নিয়ে বাসর ঘরে গেছে। আমরা বাসর ঘরের ভেতরে প্রেম ভালোবাসার মধ্যে মগ্ন ছিলাম। কে যেন বাইরে থেকে ডাকতে বলে, কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ সাল্লাল্লাহু জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছি। এই কথা শোনার পরে আমার স্বামী দৌড়ে এসে চলেছে যুদ্ধের ময়দানে। ওগো নবীজি, এই যুদ্ধের ময়দানে আমার স্বামী আসার পরে আমি শুনতে পেরেছি আমার স্বামী নাকি শহীদ হয়ে এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। কিন্তু নবীজি, আপনি আমাকে ভুল বুঝবেন না, আমার স্বামী জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমার স্বামী বিদায় নেওয়ার কারণে আমি কান্না করি না। আমার কান্না করার কারণ হলো আমার স্বামীর ফরজ গোসল বাকি, আপনি একটু স্বামীর জন্য গোসলের ব্যবস্থাটা করে দেন। এ জামালপুরে মুসলমান, গভীর মনোযোগ, কোনো দিকে কান নাই। আমার স্বামী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, এই জন্য আমি কোনো কান্না করি না। আমার কান্না করার কারণ আমার স্বামীর ফরজ গোসল বাকি, আপনি গোসলের ব্যবস্থাটা করে দেবেন। তার কারণ শরীয়তের বিধান হলো ইসলামী আন্দোলন করতে গিয়ে, এই জমিনে দিন প্রতিষ্ঠার লড়াই সংগ্রাম করতে গিয়ে এই পৃথিবীর মধ্য থেকে যদি কেউ বিদায় নিয়ে চলে যায়, একে গোসল করানো হয় না, নতুন কাফনের কাপড় পরানো হয় না, রক্তাক্ত জামা নিয়ে কবরের মধ্যে দাফন করা হয়। তার কারণ আল্লাহ তাআলা রসুলকে ঘোষণা করে বলে দিয়েছেন, এই জমিনের ভেতরে যারা দিন প্রতিষ্ঠার জন্য জীবন দিয়ে চলে যাবে, এদের দাফন করানোর দরকার নাই, এদেরকে কিন্তু গোসল করানোর কোনো দরকার নাই। রক্ত মাখা জামা কাপড় নিয়ে কবরে দাফন করো। এই মানুষগুলো হাসরের ময়দানে ওই রক্তাক্ত জামা কাপড় নিয়ে আল্লাহর কাছে শহীদদের কাতারে তারা দাঁড়িয়ে যাবে। লিল্লাহ তাকবীর।